আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পি কে হালদারের বিষয়ে সুনির্দিষ্ট কিছু তথ্য দিয়েছে কানাডা সরকার। এ তথ্য হাইকোর্টকে জানিয়েছে দুদক। সাবেক প্রধান বিচারপতির মেয়ে নাশিদ কামাল সহ ভুক্তভোগী ৪জনকে পক্ষভুক্ত করারও নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। পরবর্তী শুনানি ৫ জানুয়ারি। দেশে থাকা ২৩ জনের সাথে প্রতি সপ্তাহে পি কে হালদার নিয়মিত যোগাযোগ করেন বলেও জানিয়েছেন ভুক্তভোগীরা। বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও আহমেদ সোহেলের দ্বৈত বেঞ্চ এসব তথ্য জানানো হয়। এর আগে সব মিশন অর্থ পাচারের রিপোর্ট দিলে আদালতে তা দাখিল করা হবে বলে হাইকোর্টকে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।